হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন দেখো কয়টা বাজে, এখন বাজে 12টা 15, আর আমি এখন খাচ্ছি সকালের খাবার। তো সকালে আমি একটু বেশি পরিমাণেই খাচ্ছি, কারণ দুপুরে আর খাবো না, তার জন্য। এখন তো প্রায় 12:30 বেজেই গেছে। তো আমার প্রতিদিনের সকালের খাবার খেতে খেতে এতটাই বেজে যায়। আসলে বাবুকে নিয়ে, বাবু ওঠেই হচ্ছে 10টা 10:30টার দিকে ঘুম থেকে সকালে। তো ওর সাথে আমিও ঘুমিয়ে থাকি, কারণ আমি উঠে গেলে ও উঠে যায়। তার জন্য ভাবলাম যে রাতে যেহেতু দেরি করে ঘুমায়, তো তার জন্য সকালে আমি আর ওকে উঠাই না, ও বেশ বেলা করেই ওঠে। তো ওঠার পরে ওকে খাওয়াতে, ওকে ফ্রেশ করতে করতে আমার বেশ অনেকটাই বেজে যায়। তো সকালের খাবার খেতে খেতে রোজ এতটাই বেজে যায়। তো এই যে তারপর চলে আসি রান্নাবান্না করতে দুপুরে। দুপুরে <laughs> রান্না করতেও বেশ অনেক দেরি হয়ে যায়, প্রতিদিন 4টার দিকেই দুপুরের খাওয়া হয়। তো বাবু ছোট থাকলে যা হয় আর কি। তো আমি এই যে দেখো চলে আসলাম রান্না বান্না করতে। তো প্রথমে আমি একটু বরবটি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। আমি বরবটি তেমন হচ্ছে রান্না করি না, বেশিরভাগই হচ্ছে ভাজি করি। তো আজকে ভাবলাম একটু দেখি রান্না করি কেমন হয়। তো এই যে ভালো করে মশলা দিয়ে বরবটি আলু দিয়ে ওটাকে কষিয়ে নিলাম। তার মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, জাস্ট সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে, কারণ আমি এটাতে কোনো ঝোল রাখবো না। ও আর একটা কথা বলে রাখি, অনেকেই ভাবে যে আমি শুধু তেলাপিয়া পাঙাশ এইগুলো দিয়েই তরকারি রান্না করি কেন। আসলে কি, আমার বাসায় আমার মেয়েটা কোনো মাছই খায় না বলতে গেলে। তো তেলাপিয়া মাছটা যদি কড়া করে ভাজি করে দেওয়া হয় ওটা খায়, আর চিংড়ি মাছ খায়। আর হচ্ছে পাঙাশ মাছটা যদি কড়া করে ভাজি করা হয় তাহলে তাও মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না। তো মাছ আমাদের তেমন ওরকমভাবে রান্না করা হয় না, যদিও মাছ রান্না করি। তো এই যে এক একজনের জন্য এক এক রকম মাছ দিতে হয়। তো এই যে আমি বরবটি দিয়ে রুই মাছ দিয়ে, তার মধ্যে দুইটা তেলাপিয়াও কিন্তু দিয়েছি, সেটা দিয়ে আমি রান্না করলাম। তো এখন রান্না করব একটু বেগুন দিয়ে ঝিঙা দিয়ে ঝোল করব পাঙাশ মাছ দিয়ে। তো আজকে মাছটা আমি ভাজি করব না, জাস্ট কষিয়েই হচ্ছে রান্না করে নিব। ভাজি করা মাছের তরকারির টেস্ট আলাদা, আর কষানো মাছের তরকারির টেস্ট কিন্তু আলাদা হয়, তাই না? তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর আজকে আমি পাঙাশ মাছটা কেন ভাজিনি, কারণ আমি সবসময় পাঙাশ মাছ ভাজি করে রান্না করি। আজকে ভাজি করে রান্না করিনি, কারণ আজকে সব প্রায় পেটির মাছ ছিল। পেটি মাছগুলো ভাজি করলে না ভালো লাগে না, সব তেল গলে যায়। তো তার জন্য আমি কষিয়েই রান্না করছি। তো এই যে আমি মশলার সাথে হচ্ছে ঝিঙা, বেগুন, আলু সব কষিয়ে নিলাম। কষিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এর মধ্যে হচ্ছে কাঁচা জিরা বাটা দিলাম। এটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ আসে তরকারিতে।
তো এটা আমি বেশ ঝোল ঝোল করেই একটু রান্না করব। তো এটা আমার রান্না প্রায় হচ্ছে হয়ে গেছে। তো আপনারা সবাই আজকে দুপুরে কী রান্না করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার এটা রান্না শেষে আমি একটু ডাল রান্না করে নিলাম। গরমে একটু আমডাল হলে কিন্তু দারুণ হয়, ব্যাপারটা কিন্তু জমে যায়, তাই না? তো দেখুন এই যে আমি একটু <laughs> ডালও রান্না করে নিলাম। তো ডালটা এই যে বাঘার দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।